আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে শুরু করে আজকে 2 পিস 3 পিস দেখাবো, সাথে কাশ্মীর আছে। এগুলো পুরো ধামাকা অফার, অনলি 600 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে 2 পিসটা দেখাবো। এটা স্টোন 2 পিস বাটার সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 300 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস 300 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে স্কাই কালারটা, এটাও সেম প্রাইস, অনলি 300 টাকা। অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে এক্সট্রা ইয়োক করা। দেন এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। বডি হবে 38 থেকে 42 44 পর্যন্ত। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম থাকবে মাত্র 350 টাকা। আচ্ছা, এখন দেখাবো একদম ক্যাটালগ ডিজাইন, এটা অনলাইন ভাইরাল। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ। প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, ওড়নাটা 5 হাতের অল ওভার কাজ করা। প্রাইস থাকবে 1000 টাকা ওনলি।
800।
দেখতেই পাচ্ছেন, এটা রেইনবো থ্রি পিস দেখাবো, হাতায় কাজ করা, কাটওয়ার্ক করা আছে, প্যান্টে কাজ। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে অনলি 500 টাকায় থ্রি পিস। এগুলো একটা করেই কালার আছে। এখন দেখাবো একদম হচ্ছে চমৎকার একটা রাজস্থানি বুটিক, সম্পূর্ণ কিন্তু ডলার করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, ওনাটা 5 হাতের ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 1000 টাকা। আচ্ছা, এখন দেখাবো হিট একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কটনের ভিতরে মিরর কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 950 টাকা।
900 টাকা।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর কিন্তু, এটাও রাজস্থানি বুটিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 950 টাকা।
950।
আচ্ছা, এখন দেখাবো হিট একটা গ্রাউন্ড, এটা এত এত চাহিদা, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, প্রচুর পরিমাণে ঘের। প্যান্টটা হবে বাটার সিল্ক, আর বিশেষ করে এটা ওড়নাটা দেখেন, চারপাশে কিন্তু এভাবে বল আর লেস করা আছে। 700 টাকা। কালার হবে টোটাল 4টা, বডি 38 থেকে 42 44, সরি 38 থেকে 44 বডি পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস থাকবে 700 করে। কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা প্রিন্ট, কিন্তু একদম হচ্ছে সিল্কের ভিতরে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা দেখেন খুব সুন্দর, প্রাইস
750।
850 টাকা। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখেন ইয়েলো কালার ভিতরে, এটাও থাকবে 750।
এই যে এই হচ্ছে এটার ওড়নাটা পিওর। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা হবে একদম ভাইরাল একটা গ্রাউন্ড, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালারগুলো দেখা, এটা কিন্তু বাটার সিল্কের ভিতরে প্রিন্ট করা, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হবে ব্ল্যাক কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 450। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটা কাশ্মীরি ডিজাইনটা কিন্তু থাকবে আজকে। এটা 4 পিস, সম্পূর্ণ কাজ করা, ভিতরে ইনার আছে, প্যান্টটা বাটার সিল্ক, শুধুমাত্র এটাই আনস্টিচ। এটা থাকবে অনলি 600 টাকা করে। কালার আছে অনেকগুলো, প্রায় 10টার মতো কালার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি colour, sorry onion colour, price থাকবে 600 টাকা। এটা কিন্তু কাশ্মীর জর্জেটটা পেয়ে যাবেন 4 পিস। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমবে, 600 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এটার জাম কালার, সেম প্রাইস 600 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।